বঙ্গে বিধানসভা ভোটের ঢাকে কাঠি পড়ে গিয়েছে। মমতা সরকারের বিরুদ্ধে হাজারো অভিযোগ রয়েছে, দুর্নীতি, সন্ত্রাস আর অনুপ্রবেশ ছাড়া পশ্চিমবঙ্গের প্রাপ্তি শূন্য। এই আবহে বারবার একটা প্রশ্ন ঘোরাফেরা করছে, তা হলো 2026-এর বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় ফিরলে পশ্চিমবঙ্গে কি কোনো মুসলিম নেতাকে উপমুখ্যমন্ত্রী পদে বসানো হবে? এসআইআর বিরোধিতা সহ বারবার তাঁর একাধিক পদক্ষেপ প্রমাণ করেছে যে বাংলাদেশি অনুপ্রবেশকারী কিংবা পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা তাঁর বড় vote bank. mamata banerjee প্রকাশ্যেই একথা বলেছেন 2019 সালের লোকসভা ভোট পরবর্তী সাংবাদিক সম্মেলনে। যে গরু দুধ দেয় তার লাথি খেতেও প্রস্তুত তিনি।
আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, 100 বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।
মুসলিমরা মমতা ব্যানার্জির সব থেকে বড় vote bank, একথা তিনি নিজেও স্বীকার করেন। আর কালের নিয়মে যেমন হয়, সেই মুসলিম ভোট ব্যাংকই এখন মুখ্যমন্ত্রীকে চালনাও করছে। বাস্তবে মুখ্যমন্ত্রী এখন সেই মুসলিম ভোট ব্যাংকের হাতের পুতুল। এই তো সেদিন মুখ্যমন্ত্রী বাধ্য হলেন কলকাতার দুর্গা অঙ্গনের স্থান পরিবর্তন করতে। মুখে তিনি যতই আবোল তাবোল বলুন না কেন, বিরোধী দলনেতা suvendu adhikari তো বলেই দিলেন আসল কারণ।
হোটেলের সামনে স্বাস্থ্য ভবনের জায়গায় করতে গেছিল, 4 কোটি টাকা খরচও করে ফেলেছে, ওখানে মুসলমানরা আপত্তি করেছে যেটা আমাদের জায়গা দুর্গাঙ্গন করা যাবে না। এখন মুখ্যমন্ত্রী তো মুসলমানরা আপত্তি করলে তাকে পিছাতেই হবে, পিছিয়ে গিয়ে গেছেন, শিল্প করার জায়গায় গেছেন, নিউ টাউনে বাস স্ট্যান্ডের কাছে।
ও না, হিন্দিতে ধরবি?
তার কোনো টেন্ডার হয়নি, তার কোনো ওয়ার্ক অর্ডার ইস্যু নেই, কিন্তু কালকে তিনি পুরুলিয়া না বাঁকুড়া যাওয়ার সময় নারকেল ফাটিয়ে দিয়ে চলে যাবেন।
আমার ঘুমটা ঢুকে দিবি তো?
নারকেল তো ফাটাবেন না, ফাটাতে জানেনও না, দীঘাতে ফাটাতে পারেননি, তা ওখানে যাও একটা কিছু করে যাবেন।
ঢুকে দিব, তুই ধরে নে অন্য হাত দিয়ে।
কই, মুখ্যমন্ত্রী তো পাল্টা কিছু বললেন না, কারণ suvendu adhikari সত্যিটাই বলেছেন। তবে সম্প্রতি মমতার সেই ভোট ব্যাংকই ব্যাপক চ্যালেঞ্জের মুখে পড়েছে। কিভাবে? পশ্চিমবঙ্গে ধর্মভিত্তিক রাজনীতি এতটা খোলাখুলি স্বাধীনতার পরে দেখা যায়নি। বামফ্রন্ট একই খেলা খেলতো, একটা মোড়ক সামনে রেখে। অনুপ্রবেশে উৎসাহ দিয়ে মুসলিম vote bank তৈরি করাটা বামফ্রন্ট আমলেই শুরু হয়। আজকের সন্দেশখালীর শাহজাহান শেখকে বাংলাদেশ থেকে আমদানি করে পার্টির সম্পদ বানিয়েছিল এই সিপিএম। আইপিএস বিনোদ মেহতার হত্যা, বউবাজারে রশিদ খানের ডেরায় বিস্ফোরণ সবই বামফ্রন্ট আমলে। এই সমস্ত দুষ্কৃতীদের ব্যবহার করত বামফ্রন্ট। কিন্তু পরবর্তীকালে এই মুসলিম vote bank বামফ্রন্ট ছেড়ে তৃণমূলের দিকে ঢলে পড়ে, আর দুধেল গাই হিসেবে মমতার আমলে বেশ রসে বসে থাকে। কিন্তু বাঘ একবার রক্তের স্বাদ পেলে তার তো আর অল্পেতে মন ভরবে না। এখন হয়েছে সেই অবস্থা। মমতা বন্দ্যোপাধ্যায় বিগত 15 বছর ধরে তোষণের রাজনীতির মাধ্যমে সংখ্যালঘু সমাজের মধ্যে যে একচেটিয়া একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিলেন, সেটা বর্তমানে চ্যালেঞ্জের মুখে পড়ছে।
মুসলিম সম্প্রদায়ের মধ্যে থেকেই বেশ অনেকগুলো দল গজিয়ে উঠেছে, যেমন নওশাদ সিদ্দিকীর আইএসএফ, আসাউদ্দিন ওয়াইসির এআইএমআইএম, হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টি। প্রত্যেকেই মুসলিম ভোটারদের মধ্যে নিজেদের প্রভাব বিস্তারের কাজে নেমে পড়েছে। আর তারা এটা ঘোষণাও করেছে যে তারা শুধু মুসলিম ভোটেরই রাজনীতি করবে। এই আবহে ভোটে জিততে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেমন করেই হোক মুসলিম vote bank ধরে রাখতেই হবে। পরিসংখ্যান বলছে 30% বেশি হিন্দু ভোট মমতা পান না এবং আগামী দিনে এই 30% আরো অনেকটাই কমে যাবার সম্ভাবনা। তাই মুসলিম vote bank ধরে রাখতে মমতাকে দিতে হবে আরো উপঢৌকন। তাহলে মমতা কি শেষমেশ অফার করবেন একজন মুসলিম উপমুখ্যমন্ত্রী? সংখ্যালঘু vote bank ধরে রাখতে তাকে কি এই পথে হাঁটতে হবে? এমন প্রশ্ন উঠছেই। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বর্তমানে বয়স 71 বছর। খুব স্বাভাবিকভাবেই বয়সজনিত কারণে সম্পূর্ণভাবে প্রশাসন পরিচালনা করা তার পক্ষে হয়তো আর সম্ভব হবে না। এর ফলে তিনি নামমাত্র পদে থেকে রাজ্যের প্রশাসন পরিচালনার দায়িত্বে কি কোনো মুসলিম উপমুখ্যমন্ত্রীকে নিয়ে আসবেন? শেষবারের মতো অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী হয়েছিলেন সুরাবর্দী। সেই সময় বাংলার কি দশা হয়েছিল তা কারো অজানা নয়। গ্রেট ক্যালকাটা কিলিং এর কথাও সবার নিশ্চয়ই মনে আছে। এর ফলেই তৈরি হয় পূর্ব পাকিস্তান, যা 1971 সালে বাংলাদেশ হয়। সেই সময় পূর্ব পাকিস্তানে হিন্দুদের জনসংখ্যা ছিল প্রায় 30%, যা বর্তমানে 7-8% নেমে এসেছে। কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে এই পথে হাঁটতে হতে পারে যে তিনি একজন উপমুখ্যমন্ত্রী হিসেবে মুসলিম নেতাকে নিয়োগ করবেন? তার কারণ কলকাতায় 2011 সালের জনগণনা অনুযায়ী 76% মানুষই হিন্দু। কলকাতায় 2018 সাল থেকে মেয়র রয়েছেন একজন মুসলিম নেতা। স্বাধীনতার পরে এটা প্রথমবারের জন্য হয়েছে। কলকাতা নামটি এসেছে কালীকাতা থেকে, যে নামের উৎস মা কালী, অর্থাৎ যাকে কালী ক্ষেত্র বলা যায় সেটাই কলকাতা। সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুসলিম নেতাকে মেয়র করেছেন। মেয়র যদি প্রকৃত অর্থে ধর্মনিরপেক্ষ হতেন তবে আপত্তির কিছু থাকতো না, কোনো প্রশ্নও উঠত না। কিন্তু বর্তমান মেয়র কি সত্যিই ধর্মনিরপেক্ষ? অন্তত তার কিছু মন্তব্য এবং কর্মকাণ্ড সে কথা বলে না। কলকাতার এই মেয়রই বছর কয়েক আগে এক পাকিস্তানি সাংবাদিককে তার বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মেটিয়াবুরুজ ঘুরিয়ে দেখান এবং সেখানে তিনি উল্লেখ করেন যে এটা হলো মিনি পাকিস্তান। তিনি আরো বলেছেন যে বাংলার অর্ধেক মানুষ উর্দু ভাষায় কথা বলবে। মেয়রের আরো মন্তব্য, ইসলাম ধর্মে যারা জন্মায়নি সেটা তাদের দুর্ভাগ্য এবং মুসলিমদের কর্তব্য হলো যারা অমুসলিম তাদের ইসলাম ধর্মে নিয়ে আসা। প্রকাশ্যেই তিনি এমন বক্তব্য দিয়েছেন।
আমাদের নামাজ, আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা, কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, যদি একজনকেও আমরা ইমানের দিকে নিয়ে আসতে পারি, তাহলে সত্যিকারের ইসলাম ধর্মের শুদ্ধি হবে এবং সেটা বিস্তারিত হবে।
বিগত কয়েক বছর ধরে কলকাতায় হনুমান জয়ন্তী, রামনবমী কিংবা কোজাগরী লক্ষ্মী পুজোর সময় একাধিক হিংসার ঘটনাও দেখা গিয়েছে খিদিরপুর, মমিনপুর এই সমস্ত এলাকায়। এই ঘটনায় কি প্রকৃত অপরাধীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? তাই বারবার ঘুরে ফিরে আসছে একই প্রশ্ন, মমতা ভোটে জিতলে কি উপমুখ্যমন্ত্রী পদে কোনো মুসলিম নেতাকে বসাবেন বা বসাতে বাধ্য হবেন? যদি এমন হয় তবে তিনি কে? ব্যুরো রিপোর্ট, madhyom.
उत्तर प्रदेश के मुख्यमंत्री योगी आदित्यनाथ के नेतृत्व में आज उत्तर प्रदेश में गौमाता न केवल सुरक्षित है, बल्कि प्रदेश की अर्थव्यवस्था को नई ताकत दे रही हैं। मुख्यमंत्री योगी आदित्यनाथ ने गोवंश संरक्षण को सामाजिक, सांस्कृतिक और आर्थिक क्रांति में बदल दिया। प्रधानमंत्री narendra modi के विजन और योगी सरकार की कार्य योजना से 2 जनवरी 2019 को देश की पहली निराश्रित गोवंश संरक्षण नीति उत्तर प्रदेश में लागू हुई।
अगर कोई किसान 4 गोवंश रखता है तो 4 गोवंश के लिए 6000 रुपए महीना हम उनको देते हैं, आम के आम और गुठली के भी दाम। यानी गौ माता की सेवा का पुण्य भी पाओ और सरकार का अनुदान भी पाओ।
आज प्रदेश में 7,717 गौशालाओं में 12,52,000 गोवंश संरक्षित हैं। 520 मोबाइल वेटनरी यूनिट्स, 2,200 से अधिक प्राथमिक पशु चिकित्सालय और 2,575 पशु सेवा केंद्र दिन रात सक्रिय हैं। ग्राम स्तर पर जैविक खेती को बढ़ावा मिल रहा है। प्रतिदिन 5,500 टन गोबर से वर्मी कंपोस्ट, गोकास्ट, धूपबत्ती, जीवामृत, घनामृत जैसे उत्पाद बन रहे हैं, जिनमें महिला समूहों की सक्रिय भागीदारी ने लाखों महिलाओं को आत्मनिर्भर बनाया है। स्वदेशी नस्लों के संरक्षण और 3,08,000 निःशुल्क कृत्रिम गर्भाधान से दुग्ध उत्पादन में ऐतिहासिक वृद्धि हुई है। 390 लाख मीट्रिक टन का रिकॉर्ड उत्पादन, 1,67,000 करोड़ रुपए के योगदान के साथ गौ आधारित ग्रामीण अर्थव्यवस्था आज उत्तर प्रदेश मॉडल की सफलता का प्रमाण है। एक ऐसा मॉडल जो आत्मनिर्भर गांव और समृद्ध भारत का सपना साकार कर रहा है। मुख्यमंत्री सहभागिता योजना तथा पोषण मिशन अंतर्गत 1,14,089 लाभार्थियों को 1,69,024 गोवंश सुपुर्दगी में दिए गए हैं।
मेरा नाम गोरखनाथ यादव, ग्राम जौकाबाद, पोस्ट कुटहन, जिला जौनपुर, उत्तर प्रदेश का रहने वाला हूँ। उत्तर प्रदेश सरकार द्वारा हमें 70,000 रुपये गौशाला बनाने के लिए मिला, जिसमें हमने 27 बाई 10 का गौशाला बनवाया।
गोमाता संरक्षण के इस मॉडल से उत्तर प्रदेश में सभी तरह के कार्यक्रम तथा योजनाएं बनाई गई हैं, जिससे राज्य के साथ साथ देश का भी विकास हो रहा है। गोमाता का आशीर्वाद, विकसित उत्तर प्रदेश, विकसित भारत।